আসসালামু আলাইকুম। আমরা আছি আজ কোরিয়ায়। আমাদের পাশে আছে আমার বড় ভাই, তিনি আমার আগেই কোরিয়াতে এসেছেন। এবার আমি তাকে কিছু তার ফিলিংস সম্বন্ধে প্রশ্ন করতে চাই যে তিনি কোরিয়াতে প্রথম এসে আপনি কি একটা অভিজ্ঞতা পেয়েছেন?
হুম। আমি যখন ফার্স্ট কোম্পানিতে আসি কোরিয়াতে, মানে কোম্পানি বলতে আমি আগে ট্রেনিং সেন্টার থেকে শুরু করি, তাহলে বিষয়টা ভালো হবে, হুম, ক্লিয়ারলি বোঝা যাবে।
হুম হুম ক্লিয়ারলি বোঝা যাবে।
আমি যখন প্রথম ট্রেনিং সেন্টারে যাই, সেখানে তো তিন দিনের ট্রেনিং হয়। সেখানে একটা সমস্যা কি, খাওয়া দাওয়া। মানে কোরিয়ান খাওয়া তো আমাদের, মানে আমরা তো অভ্যস্ত না, আমরা সবসময় বাংলাদেশি বাংলাদেশি খাবারে অভ্যস্ত।
হুম
আর কোরিয়ান খিমচি এই সেই আবিজাবি ছিল, তখন তো আমরা এতটা মানে মানে গন্ধই নিতে পারতাম না এতটা।
হুম তাহলে খাবো কিভাবে?
সেটা হ্যাঁ, সেটা আমি না, যেই প্রথম কোরিয়া আসে সে এই জিনিসটা উপভোগ করে।
হুম হুম।
তো সেটা হলো প্রথমত কারণ। আমি যখন মানে আমরা যখন ভাত খেতে যাই তখন অল্প একটু ভাত আর কোরিয়ান খিমচি মানে তরকারি, মানে সবজি, মাছ ভাজা, এই সেই ডিম। তো ওখানে গেলেই ওখানে গেলেই তো মনে হয়েছে যে মানে আর পেটে কি যা আছে সবগুলো বেরিয়ে যাবে, এত গন্ধ এসে। তো তারপরেও অনেক ক্ষুধা পেটে, যেহেতু দেশ থেকে এসেছিলাম, অনেক ক্ষুধা।
তারপরেও খেতে হয়। সেই রাত্রে খাওয়া, প্লেনে উঠেছি, তারপরে আর কোনো খাওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো খাওয়া নাই।
হুম
তো আমরা কোনো রকমে অল্প একটু ভাত খেলাম জীবন বাঁচা করে।
হুম
তো এই হলো ঘটনা। প্রথমত একটা দিন গেল, দ্বিতীয় দিন সেম কেস, একই রকম।
পেটে ক্ষুধা, অথচ খেতে পারছি না।
হুম, অথচ আট ঘন্টা একটা ক্লাস করতে হয় প্রতিদিনই, তিন দিনে।
হুম
তো ক্লাস, এই ক্ষুধা পেটে ক্লাস করা মানে অনেক কষ্টকর।
খুবই কষ্টকর,
যে মানে এসছে সে জানে, তাদেরকে তাদেরকে হয়তো বললে হয়তো ই হবে, ওরা তো জানে।
সেই জানে। হুম। আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারলেন আসলে প্রথম যে ধাপ সেটাই কিন্তু অনেক সুন্দর একটা অভিজ্ঞতার ভিতর দিয়ে কাটবে।
হ্যাঁ।
আপনারা সবাই।